আমি রিনা, আমার বাড়ি দিনাজপুর। হয়তো আমার গল্পটা শুনলে আপনার মনে হবে, ইস, মেয়েটা এত বোকা ছিল। কিন্তু বিশ্বাস করুন, তখন আমার কাছে এটাই ছিল একমাত্র পথ। আমার জীবনের সবচেয়ে বড় ভুল আর সবচেয়ে বড় শিক্ষা সবটাই লুকিয়ে আছে এই গল্পে। এটা কেবল আমার একার গল্প নয়, এমন অসংখ্য মেয়ের গল্প যারা অজানা স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়। আমি চাই আমার এই গল্পটা শুনে যেন কেউ আর আমার মতো ভুল না করে। আমার যখন জ্ঞান হয়েছে তখন থেকে আমার একটা অদ্ভুত স্বপ্ন ছিল। আমার চারপাশে যা দেখতাম, আমার গ্রাম, আমার দেশ, কিছুতেই যেন মন ভরত না। আমি জন্ম নিয়েছিলাম দিনাজপুরের এক শান্ত সবুজ গ্রামে। চারপাশে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত, মাটির রাস্তা, বাঁশের ঝোপ আর ছোট ছোট টিনের চালার বাড়ি। শীতকালে কুয়াশার চাদরে মোড়া ভোরের ধানক্ষেত, বর্ষায় কাদা কাদা গ্রাম্য পথ বা বসন্তে শিমুল পলাশের রং, কোনো কিছুই আমার মন টানত না। আমার কাছে মনে হতো এই গ্রামটা যেন একটা বিশাল কারাগার আর আমি তার ভিতরে বন্দী। আমাদের পরিবারটা বেশ সচ্ছল ছিল। বাবা একজন কলেজের শিক্ষক ছিলেন আর মা ছিলেন গৃহিণী। তবে নিজের পড়াশোনা চালিয়ে গিয়েছেন এবং গ্রামের মেয়েদের শিক্ষার ব্যাপারে খুব সচেতন ছিলেন। তারা দুজনেই খুব শিক্ষিত, উদার মনের ছিলেন। আমাকে গ্রামের সবচেয়ে ভালো স্কুলে পড়িয়েছেন, তারপর শহরের নামকরা কলেজে ভর্তি করিয়ে দিয়েছেন। কিন্তু আমার মন পড়ে থাকত বিদেশের মাটিতে। আমার ছেলেবেলার দিনগুলো কাটত কল্পনার জগতে। যখন অন্য মেয়েরা পুতুল খেলত বা রান্নাবাটি করত, আমি তখন বাবার পুরনো বিশ্বকোষের পাতা উল্টে বিভিন্ন দেশের ছবি দেখতাম। টিভিতে যখন বিদেশি সিনেমা বা ডকুমেন্টারি দেখতাম, বিশেষ করে যখন নিউ ইয়র্কের স্কাইলাইন, প্যারিসের আইফেল টাওয়ার বা লন্ডনের বিগ ব্যান দেখাত, তখন আমার চোখ দুটো যেন আটকে যেত। ম্যাগাজিনে যখন বিদেশের ঝলমলে শহরগুলোর ছবি দেখতাম, তাদের আধুনিক স্থাপত্য, দ্রুতগতির ট্রেন আর ফ্যাশনেবল মানুষজন দেখে আমার মনে হতো, ইস, যদি আমিও এমন একটা জায়গায় যেতে পারতাম। মনে হতো এই চার দেয়ালের বাইরে বিশাল একটা পৃথিবী আছে আর আমাকে সেখানেই যেতে হবে। আমার বন্ধুদের মধ্যে অনেকেই দেশের বাইরে যাওয়ার স্বপ্ন দেখত, কিন্তু আমারটা ছিল একটু অন্যরকম। তাদের স্বপ্ন ছিল হয়তো ভালো চাকরি, বেশি টাকা, উন্নত জীবনযাত্রা, কিন্তু আমার স্বপ্ন ছিল শুধুই পালানো। এই দেশ থেকে, এই পরিবেশ থেকে, চেনা গণ্ডি থেকে পালিয়ে নতুন কিছু দেখা।
আমার কাছে মনে হতো এই গ্রামের ছোট গণ্ডি আমার জন্য নয়। এখানকার চিন্তা ভাবনা, সমাজের বিভিন্ন বিধিনিষেধ, আর মেয়েরা বেশি রাত করে বাইরে থাকবে না বা অমুক জায়গায় একা যাওয়া ঠিক নয়, এ ধরনের কথাগুলো আমার দম বন্ধ করে দিত। আমি স্বাধীনভাবে বাঁচতে চাইতাম, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে চাইতাম। আর আমার মনে হতো দেশের বাইরে গেলেই আমি সেই স্বাধীনতা পাব। আমি বিশ্বাস করতাম আমার সত্যিকারের জীবন এই দেশের বাইরে অপেক্ষা করছে। আমার বাবা মা অবশ্য চাইতেন আমি দেশেই থাকি, পড়াশোনা শেষ করি, এখানে একটা ভালো চাকরি করি, বিয়ে করে সুখে সংসার করি। তাদের কাছে দেশের বাইরে যাওয়া মানেই ছিল অনিশ্চয়তা। তারা বলতেন, মা, নিজের দেশ নিজের মাটি ছেড়ে কোথায় যাবি? এখানে যা পাবি তার কোথাও পাবি না। বিদেশে অনেক কষ্ট, অনেক বিপদ। কিন্তু আমি তাদের কথা শুনতাম না। আমার মনে হতো তারা আমাকে বুঝতে পারছে না, তারা আমার স্বপ্নকে ছোট করে দেখছে। তাদের এই কথাগুলো আমার কাছে একঘেয়ে আর পুরনো মনে হতো। আমি মনে মনে ভাবতাম, বাবা মা বড্ড সেকেলে, তারা দুনিয়া দেখেননি, তাই তাদের চিন্তা ভাবনাও এমন। আমি তাদের বোঝানোর চেষ্টা করলাম যে পৃথিবী অনেক এগিয়ে আছে, মেয়েরাও এখন একা বিদেশে গিয়ে পড়াশোনা করে, চাকরি করে। কিন্তু তারা তাদের অবস্থায় অনড় ছিল। কলেজে যখন পড়তাম তখন থেকেই আমি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করি। ইংরেজিটা ভালো করে শিখলাম, বিভিন্ন দেশের সংস্কৃতি নিয়ে পড়াশোনা করতাম, ইন্টারনেট ঘাঁটতাম, কোন দেশে কি সুযোগ আছে, কোথায় গেলে সহজে সেটেল হওয়া যায়। আমার মাথায় তখন একটাই চিন্তা ঘুরত, যে কোনো মূল্যে আমাকে দেশ ছাড়তেই হবে। আমি দিনের পর দিন ঘুমাতাম না, শুধু ইন্টারনেটে বিদেশি বিশ্ববিদ্যালয়, স্কলারশিপ, ভিসা নিয়ম কানুন খুঁজতাম। আমার কাছে তখন মনে হতো আমার জীবনের একমাত্র লক্ষ্য বিদেশ যাওয়া। আমার রুমের দেয়ালে আমি বিদেশি শহরগুলোর ছবি টানিয়ে রেখেছিলাম আর মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম একদিন আমি ওইসব জায়গায় যাবই। আমার পরিবারে আমি ছিলাম একমাত্র মেয়ে। আমার এক ছোট ভাই ছিল, কিন্তু সে তখনও অনেক ছোট। তাই বাবা মা আমাকে নিয়ে খুব চিন্তিত থাকতেন। যখন আমি তাদের বললাম যে আমি বিদেশে পড়তে যেতে চাই, তখন তারা রাজি হলেন না। বাবা বললেন, রিনা, তুই একা একটা মেয়ে, কিভাবে যাবি এত দূরে? কে দেখবে তোকে? ওখানে তোর কেউ নেই, কোনো আত্মীয় স্বজন নেই। মা কেঁদে ফেললেন। তিনি আমাকে জড়িয়ে ধরে বারবার বলতে লাগলেন, লক্ষ্মী সোনা, তুই দেশেই থাক, আমি তোকে ছেড়ে থাকতে পারবো না। তুই চলে গেলে আমি কিভাবে থাকব? কিন্তু আমি ছিলাম জেদি। আমার জেদ তখন এতটাই প্রবল ছিল যে আমি তাদের কোনো কথাই শুনতে চাইলাম না। আমি তাদের বোঝানোর চেষ্টা করলাম, তর্ক করলাম, এমনকি অভিমান করে খাওয়া দাওয়া ছেড়ে দিলাম। আমি 3 দিন না খেয়েছিলাম।
শুধু পানি পান করতাম। আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, কিন্তু আমার জেদ ভাঙছিল না। আমি তাদের বলতাম, যদি আমাকে যেতে না দাও তাহলে আমি এখানেই মরে যাব। আমার স্বপ্ন পূরণ না হলে আমার বেঁচে থাকার কোনো মানে নেই। আমার এই ধরনের কথা শুনে বাবা মা আরও ভেঙে পড়তেন। তাদের চোখে আমি স্পষ্ট দেখছিলাম অসহায়ত্ব। তারা হয়তো ভাবছিলেন তাদের মেয়েকে তারা ধরে রাখতে পারছে না। আমার জেদের কাছে শেষ পর্যন্ত তারা হার মানলেন। তবে তাদের মনে একটা চাপা কষ্ট রয়েই গেল, যা আমি তখন বুঝিনি। আমি ইন্দোনেশিয়া বেছে নিয়েছিলাম, কারণ তখন ইন্দোনেশিয়ায় বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের সুযোগ ছিল, আর সেখানকার জীবনযাত্রার খরচও নাকি ইউরোপ আমেরিকার চেয়ে কম। আমার এক দূরসম্পর্কের খালাতো ভাই আসিফ, সে তখন ইন্দোনেশিয়ায় পড়াশোনা করত। সে আমাকে কিছু তথ্য দিয়েছিল। তার কথায় মনে হয়েছিল ইন্দোনেশিয়া আমার জন্য সেরা জায়গা হবে। স্কলারশিপের শর্ত ছিল আমাকে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার অনুমতি দেওয়া হবে, যা আমার মনে আরও সাহস জুগিয়েছিল। আমি ভেবেছিলাম পড়াশোনার পাশাপাশি কাজ করে আমি নিজের খরচ নিজেই চালাতে পারবো, বাবা মায়ের ওপর আর বোঝা হব না। বাবা মা অনেক কষ্টে রাজি হলেন। তারা আমার জন্য সব ব্যবস্থা করলেন। তাদের সঞ্চয়ের প্রায় পুরোটাই আমার পেছনে খরচ করলেন। টিকিট কাটা হলো, ভিসার জন্য আবেদন করলাম। ভিসার ইন্টারভিউ দিতে গিয়েও আমাকে অনেক কিছু করতে হয়েছে। আমাকে বারবার প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন ইন্দোনেশিয়া যেতে চান? আপনার কি কোনো আত্মীয় আছে সেখানে? আপনি কি পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসবেন? আমি সব প্রশ্নের উত্তর খুব আত্মবিশ্বাসের সঙ্গে দিয়েছিলাম, যদিও আমার মনে ছিল শুধু দেশ ছাড়ার আকাঙ্ক্ষা। যেদিন এয়ারপোর্টে যাচ্ছিলাম সেদিন বাবা মা দুজনেই চুপ ছিলেন। তাদের চোখে জল ছিল, কিন্তু মুখে কোনো কথা ছিল না। আমার মা বারবার আমার কপালে চুমু খাচ্ছিলেন, আমার হাতে হাত রাখছিলেন। বাবা আমার মাথায় হাত রেখে শুধু বললেন, নিজের খেয়াল রাখিস মা, কোনো বিপদে পড়লে আমাদের জানাবি। আমি তাদের কষ্টটা বুঝতে পারছিলাম, কিন্তু তখন আমার মনে ছিল শুধু নতুন জীবনের হাতছানি। আমার ভেতরে যেন একটা বিজয়ের সুর বাজছিল। আমি ভাবছিলাম শেষ পর্যন্ত আমি মুক্ত হচ্ছি, এই গ্রাম, এই দেশের গণ্ডি থেকে আমি মুক্তি পাচ্ছি। সেদিন আমি ছিলাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার মনে হচ্ছিল আমি যেন একটা নতুন জীবনের দিকে পা বাড়াচ্ছি, যেখানে কোনো বাধা নেই, কোনো সীমাবদ্ধতা নেই। আমি আমার প্রিয়জনের চোখের জলকে তখন মুক্তির প্রতীক মনে করেছিলাম। ইন্দোনেশিয়া পৌঁছে প্রথম কয়েকটা দিন আমার কাছে স্বপ্নের মতো মনে হলো। আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়েই আমি এক অন্যরকম পরিবেশে এসে পড়লাম। শহরের ঝলমলে রাস্তা, উঁচু উঁচু দালান, কাঠের তৈরি সুউচ্চ ভবন, বিদেশি মানুষের ভিড়, আধুনিক গাড়ি, এগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছিল আমি যেন একটা নতুন পৃথিবীতে চলে এসেছি। সবকিছুই আমার কাছে বিশাল, আধুনিক আর বৈচিত্র্যময় মনে হচ্ছিল। ঢাকাতে হয়তো উঁচু দালান ছিল না, এত পরিষ্কার রাস্তা ছিল না, এত দ্রুতগতির পরিবহনও ছিল না। এখানকার শপিং মলগুলো ছিল বিশাল, আর দোকানগুলো ছিল বিশ্বের নামকরা সব ব্র্যান্ডের জিনিস।
আমার খালাতো ভাই আসিফ আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছিল। আসিফ ছিল আমার থেকে ৫ বছরের বড়। সে আমাকে একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে নিয়ে গেল, যেটা সে আমার জন্য ভাড়া করে রেখেছিল। অ্যাপার্টমেন্টটা ছোট হলেও বেশ আধুনিক ছিল, আর একটা উঁচু দালানের ২১ তলায় হওয়ায় শহরটা পুরাটা দেখা যেত। রাতে যখন শহরের আলো ঝলমল করত, তখন মনে হতো যেন হাজার হাজার তারা মাটিতে নেমে এসেছে। প্রথম কয়েকদিন সে আমাকে শহর ঘুরিয়ে দেখালো, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিল। এখানকার মানুষগুলো বেশ বন্ধুত্বপূর্ণ ছিল। তাদের হাসি হাসি মুখ আর সহজ সরল ব্যবহার আমাকে মুগ্ধ করল। তারা সবসময় তেরিমা কাসি বলতো, মানে ধন্যবাদ দিত। বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা দারুণ ছিল। বিভিন্ন দেশের ছেলেমেয়েরা পড়াশোনা করতে এসেছে। তাদের সঙ্গে কথা বলে আমার মনে হলো আমি ঠিক জায়গায় এসেছি। মনে হচ্ছিল এটাই তো সেই জীবন যা আমি চেয়েছিলাম। প্রথম এক মাস আমার দারুণ কাটল। নতুন নতুন বন্ধু তৈরি হলো। থাইল্যান্ড, মালয়েশিয়া, এমনকি ইউরোপের কিছু দেশের ছেলেমেয়েরা আমার বন্ধু হয়েছিল। তাদের সঙ্গে ঘুরে বেড়াতাম, ইন্দোনেশিয়ার খাবার খেতাম। ভাজা ভাত, মুরগির কাবাব, ভাজা নুডলস, গরুর মাংসের কারি, সবকিছুই আমার কাছে দারুণ লাগছিল। সমুদ্রের পাশে বসে সূর্যাস্ত দেখতাম, কফি শপে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম। মনে হচ্ছিল আমার জীবনটা যেন একটা রূপকথার গল্প। আমি প্রতিদিন ছবি তুলে আমার বন্ধুদের আর পরিবারকে পাঠাতাম। তারা সবাই আমার জন্য খুশি হয়েছিল, ভেবেছিল আমি সত্যি খুব সুখে আছি। আমিও নিজেকে অনেক সুখী মনে করতাম। আমি আমার আগের জীবনের কথা, গ্রামের কথা, বাবা মায়ের করা শাসনের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল আমি যেন নতুন করে জন্ম নিয়েছি। আমার পুরনো জীবনটা ছিল একটা অন্ধকার কুঠুরি, আর এই নতুন জীবনটা ছিল এক ঝলমলে আলোকময় পথ। আমি তখনও জানতাম না এই আলোর পিছনে কি গভীর অন্ধকার লুকিয়ে আছে। আমার মনে তখন কোনো ভয় ছিল না, কোনো চিন্তা ছিল না, শুধু ছিল অবাধ স্বাধীনতা। কিন্তু এই রূপকথার গল্পটা বেশি দিন টিকল না। দ্বিতীয় মাস থেকেই ছোট ছোট সমস্যাগুলো মাথাচাড়া দিতে শুরু করল। প্রথমে সমস্যা হলো ভাষার। আমি ভেবেছিলাম ইংরেজি দিয়ে সবকিছু চালিয়ে নিতে পারবো, কিন্তু এখানকার বেশিরভাগ মানুষই ইন্দোনেশিয়া ভাষায় কথা বলে। দোকানে গিয়ে কিছু কিনতে গেলে, বাসে চড়তে গেলে, এমনকি রাস্তাঘাটে কথা বলতে গেলেও সবসময় আমাকে হিমশিম খেতে হতো। কেউ ইংরেজি বুঝতো না, আর আমি ইন্দোনেশিয়া ভাষা জানতাম না। মনে আছে, একবার একটা দোকানে গিয়েছিলাম কিছু ফল কিনতে। আমি ইংরেজিতে দাম জিজ্ঞেস করলাম, কিন্তু দোকানদার শুধু মাথা নাড়ছিল আর ইন্দোনেশীয় ভাষায় কিছু বলছিল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমাকে ইশারায় বোঝাতে হলো। কন্ডাক্টরকে জিজ্ঞেস করলাম, সেও ইংরেজি বোঝে না। আমাকে অনেক দূর চলে যেতে হয়েছিল, তারপর হেঁটে ফিরে আসতে হয়েছিল। এই ছোট ছোট ঘটনাগুলো আমাকে ভীষণ হতাশ করত। আসিফ ভাই সবসময় আমার পাশে থাকতে পারত না। সে তার পড়াশোনা আর পার্ট টাইম চাকরি নিয়ে ব্যস্ত থাকত।
আমি একা একা চলতে গিয়ে বারবার ঠকতাম। ট্যাক্সি ড্রাইভাররা বেশি ভাড়া চাইতো, দোকানদাররা উল্টা পাল্টা জিনিস দিত। আমার মনে হতো আমি যেন একটা বোবা মানুষ, কেউ আমার কথা বুঝতে পারছে না, আর আমিও কারো কথা বুঝতে পারছি না। এই ভাষার দেয়াল আমাকে ধীরে ধীরে সবার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছিল। তারপর এলো টাকার সমস্যা। আমার স্কলারশিপের টাকাটা সময় মতো আসছিল না। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বারবার নতুন কাগজপত্র চাইত, আর সেগুলো জমা দিতে দিতেই আমার একটা মাস কেটে গেল। বাবা মা যে টাকা পাঠিয়েছিলেন সেটাও শেষ হয়ে আসছিল। আমি ভেবেছিলাম এখানে একটা পার্ট টাইম চাকরি খুঁজে নেব, কিন্তু বিদেশ হিসেবে চাকরি পাওয়াটা এত সহজ ছিল না। বেশিরভাগ জায়গায় আমাকে ফিরিয়ে দিত। যারা কাজ দিত তারা খুব কম মজুরি দিত, আর কাজের পরিবেশও ভালো ছিল না। আমার মনে আছে, একবার একটা ছোট্ট রেস্টুরেন্টে কাজ পেয়েছিলাম। সেখানে আমাকে দিনে প্রায় ১০-১২ ঘন্টা কাজ করতে হতো। রান্নাঘরের কাজ, টেবিল পরিষ্কার করা, বাসন ধোয়া, সবকিছুই। রেস্টুরেন্টের মালিক ছিল একজন বয়স্ক মহিলা। তার ব্যবহার ছিল খুবই রুক্ষ। সে আমাকে সবসময় তাড়া দিত আর একটু ভুল হলেই বকা দিত। আমি সকাল ৬টায় কাজে যেতাম আর ফিরতাম রাত ৮টায়। সারা দিন দাঁড়িয়ে কাজ করতে করতে আমার পা ফুলে যেত। কিন্তু মাস শেষে যে টাকাটা পাওয়ার কথা তার অর্ধেকও দিত না। প্রতিবাদ করলে বলতো, বিদেশি মেয়ে কাজ না করলে চলে? আমাদের দেশে তুমি অতিথি, এত কথা বলো কেন? তুমি তো ভিসা ছাড়া কাজ করছো, পুলিশকে বলে দেব। আমি তখন খুব অসহায় বোধ করতাম। বাবা মাকে জানাতে পারতাম না, কারণ তারা এমনিতেই আমার জন্য চিন্তায় ছিলেন। ভাবতাম যদি তারা জানতে পারেন তাহলে হয়তো আমাকে দেশে ফিরে আসতে বলবেন। আমি তাদের দেখাতে চেয়েছিলাম যে আমি সফল, আমি নিজেই নিজের জীবন করতে পারি। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আমার তখন মনে হতো আমি যেন একটা দাসী, আর আমার কোনো অধিকার নেই। আস্তে আস্তে আমার মনে ভয় ঢুকতে শুরু করলো। আমি বুঝতে পারছিলাম আমার স্বপ্নের পেছনে একটি অন্ধকার দিকও আছে। আমার বিদেশি বন্ধুরা তখন আর আমার পাশে ছিল না। তারা কেউ আমার বিপদের অংশীদার হতে চাইল না। তারা শুধু আমার ভালো সময়েই পাশে ছিল। কিন্তু যখন আমার খারাপ সময় এলো তখন তারা সবাই দূরে গেল। আমি একা হয়ে যাচ্ছিলাম। একদিন সেদিন ক্লাসে ফিরে এসে দেখি আমার অ্যাপার্টমেন্টে একটা চুরি হয়েছে। ক্লাস থেকে আমি ফিরে এসে অবাক, ঘরের সবকিছু এলোমেলো। আমার ল্যাপটপ, কিছু টাকা, পাসপোর্ট সবকিছু নিয়ে গেল চোরেরা। আমি তখন একা ছিলাম। ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছিল, আমার হাত পা কাঁপছিল, আমি চিৎকার করতে পারছিলাম না। পুলিশে খবর দিলাম, কিন্তু তারা তেমন কোনো সাহায্য করতে পারল না। তারা শুধু আমাকে প্রশ্ন করতে লাগলো, তুমি একা থাকো কেন? এত রাতে বাইরে যাও কেন? তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? তাদের প্রশ্নগুলো আমার কাছে খুব অপমানজনক মনে হচ্ছিল।
পাসপোর্ট হারানোর পর আমার মনে হলো আমি যেন একটা খাঁচায় বন্দী হয়ে গেছি। দেশে ফেরার আর কোনো উপায় নেই, আবার এখানেও কোনো নিরাপত্তা নেই। আমার সব স্বপ্ন যেন এক নিমিষেই ভেঙে গেল। আমি তখন নিজেকে খুব অসহায় মনে করছিলাম। আসিফ ভাই আমাকে সাহায্য করার চেষ্টা করলো, কিন্তু সে নিজেও তখন তার নিজের সমস্যা নিয়ে জর্জরিত ছিল। তার ভিসা নিয়েও কিছু জটিলতা চলছিল। সে নিজেও নিজের খরচ চালাতে হিমশিম খাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমি একা, এই বিশাল শহরে আমার পাশে কেউ নেই। আমার তখন মনে হলো আমি একটা গভীর সমুদ্রে একা ভাসমান। সবচেয়ে বড় সমস্যা শুরু হলো যখন আমার ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দিল। আমার বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের কাগজপত্রে কিছু ভুল ছিল, যার কারণে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছিল। আমি জানতাম না কি করতে হবে। বিশ্ববিদ্যালয় অফিসে দৌড়াদৌড়ি করলাম, ইমিগ্রেশন অফিসে গেলাম, কিন্তু কেউ আমাকে ঠিকমতো সাহায্য করতে পারছিল না। সবাই শুধু বলতো কাগজপত্র ঠিক নেই অথবা এটা আমাদের কাজ না। আমার তখন মনে হচ্ছিল আমি যেন একটা গোলকধাঁধায় আটকে গেছি, যার কোনো শেষ নেই। একদিন ইমিগ্রেশন অফিস থেকে একজন লোক আমাকে বলল, আপনার ভিসার মেয়াদ শেষ, আপনাকে জরিমানা দিতে হবে। আর যদি আপনি জরিমানা না দেন তাহলে আপনাকে জেলে যেতে হবে। আমি তখন ভয়ে কাঁদছিলাম। আমার কাছে তো টাকা ছিল না। লোকটা আমাকে একটা প্রস্তাব দিল। সে বলল, যদি আপনি আমাকে টাকা দেন তাহলে আমি আপনার ভিসার ব্যবস্থা করে দিতাম। আমি বুঝতে পারছিলাম এটা একটা ফাঁদ, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমার তখন মনে হলো যে কোনো মূল্যে বিপদ থেকে বাঁচতে হবে। আমি তাকে আমার শেষ সম্বলটুকু দিয়ে দিলাম, প্রায় $500। সে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল আর বলল, ঠিক আছে, 2 দিনের মধ্যে তোমার কাজ হয়ে যাবে। কিন্তু লোকটা টাকা নেওয়ার পর আর আমার ফোন ধরল না। আমি বারবার তাকে ফোন করতাম, কিন্তু সে আমার ফোন ধরত না। আমি প্রতারিত হয়েছিলাম। আমার তখন মনে হলো আমি যেন একটা গভীর খাদে পড়ে গেছি। আমার কাছে কোনো টাকা নেই, পাসপোর্ট নেই, ভিসার মেয়াদও শেষ। আমি এখন একজন অবৈধ অভিবাসী। এই কথাটা ভাবতেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি পুলিশের কাছে যেতে পারছিলাম না, কারণ আমি নিজেই অবৈধ। আমার মনে হচ্ছিল আমি যেন একটা অদৃশ্য জালে আটকা পড়েছি, যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। আচ্ছা, আমার মনে হয় আমার একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন। আমি একটু ঘুমাই, অনেক রাত হয়েছে।